তোমার দাবি অবৈধ, আমার দাবি বৈধ। প্রশ্ন হচ্ছে, নির্বাচন অবৈধ কিন্তু মেয়র দাবি বৈধ। সাম্প্রতিক আমরা যে বিষয়টি লক্ষ্য করতেছি, দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করার পিছনে একদল রাজনীতিবিদ, একদল রাজনৈতিক দলের সমর্থক ব্যক্তিরা দেশটাকে নিয়ে একটা নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে। ঢাকা দক্ষিণ সিটির মেয়র নির্বাচিত হয়। এই নির্বাচনটা ছিল দামি নির্বাচন। এই দামি নির্বাচনে অংশগ্রহণ করে সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান, আমরা তার সম্পর্কে যথেষ্ট ভালো জানি, নাম হল ইশরাক। পাঁচই আগস্টের পরে দেখলাম আইনি লড়াইয়ের মাধ্যম দিয়ে ইশরাক তার মেয়র পদ ফিরে পেয়েছে। এখন ইশরাকের দাবি হলো, মেয়র পদ ফিরে পেলাম তো কেন আমাকে শপথ করানো হচ্ছে না, শপথ করানো হচ্ছে না কেন? আমি কেন আমার নেতৃত্বের আসনে সমাহিত হতে পারছি না? এটা হলো তার দাবি। প্রিয় বন্ধুরা, আপনারাই একটু বিচার করবেন যে আসলে আদৌ কি ইশরাক সেই মেয়র পদে অধিষ্ঠ হওয়ার কোনো যৌক্তিক কারণ আছে? গোটা বাংলাদেশের যতগুলো সিটি নির্বাচন হয়েছে, যতগুলো মেয়র ছিল, পাঁচই আগস্টের সঙ্গে সঙ্গে সব বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। কারণ হলো, ইতিপূর্বের নির্বাচন সবগুলো ছিল হলো মিথ্যা, বিভ্রান্তিমূলক, অবৈধ। ঠিক অবৈধ নির্বাচন যেখানে হয়েছে সেই জায়গায় আমি আপনি যদি মেয়র দাবি করি বা কোনো জায়গার নেতৃত্বের দাবি করি, এটা হবে নিছক দাবি, অযৌক্তিক দাবি। আর এই দাবি পূরণের ক্ষেত্রে যদি কোনো কাজ করা হয় সেটা হবে জবরদস্তি, জোরমূলক। ইশরাকের এমন একটি কর্মকাণ্ডে অতিষ্ঠ ঢাকাবাসী, বিস্মিত হয়েছে গোটা বাংলার সমস্ত জনগণ। নির্বাচন অবৈধ আর সে মেয়র দাবি করে, এটা কেমন করে, কোন যুক্তিতে? প্রিয় বন্ধুরা, এমন একটি চাঞ্চল্যকর পরিবেশ গোটা বাংলাদেশের আনাচে কানাচে, এমনকি প্রতিটি পাড়া মহল্লায় সমালোচিত। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এটি নাজুক।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, পত্রপত্রিকা, বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে জানতে পারতেছি যে ডক্টর ইউনূস পদত্যাগ করবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। ডক্টর ইউনূস বাংলাদেশের এই করুণ পরিস্থিতিতে সে হাল ধরেছিল। হাল ধরাতে বাংলাদেশের পরিবেশ একটু হলেও শান্ত হয়েছে। দ্রব্যমূল্য থেকে শুরু করে সর্বস্তরের বাংলাদেশের এহেন পরিস্থিতিতে এখন যদি ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে তাহলে পরিবেশটা কোন অবস্থায় দাঁড়াবে? ভারতের সেই সাম্রাজ্যবাদী আবার এসে চড়াও হয়ে বসবে আঠারো কোটি জনগণের উপরে। আবার শুরু হবে লোমহর্ষক নির্যাতন, আবার আলেম ওলামাকে নির্বিচারে হত্যা করা হবে, জেলখানার ভিতরে আবদ্ধ করা হবে, বাক স্বাধীনতা থাকবে না, কর্ম স্বাধীনতা থাকবে না। মানুষ যেই স্বাধীনতা নিয়ে এখন চলাফেরা করতেছে, কথা বলার সুযোগ পাচ্ছে, সেই সুযোগটা হারিয়ে ফেলবে যদি ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে। ডক্টর ইউনূসকে এ মর্মে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আপনি কেন পদত্যাগ করবেন, যেটা সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পেরেছি। সে উপস্থাপন করেছে যে আমি পাঁচই আগস্টের পরে আমি যখন এদেশের দায়িত্ব আমি নিয়েছি, তারপর থেকেই পর্যায়ক্রমে আমার উপর এবং বিভিন্নভাবে চাপ সৃষ্টি শুরু হয়েছে। বিশেষ করে নব্য এই যে ইশরাকের সাত দিনের যেই কর্মসূচি, এই কর্মসূচিটা মূলত আমাকে কঠিন পীড়াদায়ক যন্ত্রণায় আসক্ত করেছে। আমরা চাই দেশটাকে নিয়ে সুন্দরভাবে গঠন করতে, এই দেশের প্রতিটি জনগণ শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করতে, কিন্তু সেখানে তারা চাচ্ছে দেশটাকে অস্থিতিশীল করার লক্ষ্যে, তারা চাচ্ছে ভারতের সেই আবার সেই আগের শাসন প্রতিষ্ঠিত করতে। মূলত যদি ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে তাহলে এটা হবে মূলত বিএনপির কারণে, বিএনপির এই একটা গোষ্ঠীর কারণে। প্রিয় বন্ধুরা, আমরা চাই না এই সুন্দর একটি পরিবেশ, শান্তিময় একটি দেশটাকে নতুন করে অরাজকতার সাথে, অরাজকতার হাতে তুলে দিতে আমরা চাই না। আমরা চাই এই দেশটাকে সুন্দরভাবে গঠন করে, এমনকি এই দেশের প্রত্যেকটি নাগরিক শান্তি শৃঙ্খলার সাথে যেন বসবাস করতে পারে, এটাই হলো আমাদের মূল কামনা। আসুন আমরা দেশটাকে গড়তে, শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করতে, আমাদের মত, আমাদের বিভেদ ভুলে গিয়ে ঐক্যের শৃঙ্খলায় আবদ্ধ হই, ঐক্যবদ্ধ হই। আমরা এই দেশটাকে নতুন করে একটা দেশে পরিণত করব, বিশ্বের মধ্যে একটি মডেল দেশ হিসেবে পরিচিতি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রকার ভেদাভেদ ভুলে ঐক্যের শৃঙ্খলায় আবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, আমিন।